প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। bissasbd পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি কালোজিরা ফুলের র মধু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব প্রজেক্টে কালোজিরা ফুলের মধু। এটা আমাদের শরীয়তপুরের জাজিরা থানায় আমাদের প্রজেক্টটা চলতেছে। এখান থেকে আমরা প্রক্রিয়া করে আপনাদের জন্য নিয়ে এসেছি কালোজিরা ফুলের মধু। কালোজিরা ফুলের মধু সম্পর্কে আপনাদের বলতে গেলে অনেক দশ থেকে পনেরো মিনিট লাগবে, কারণ আপনারা ভালো করেই জানেন কালোজিরা এটা মৃত্যুবাধিত সকল রোগের শেফা রয়েছে এবং সেটা সে কালোজিরা ফুল থেকেই এই কালোজিরা মধু তৈরি। এই কালোজিরা ফুলের মধুতে আপনাদের এই মধুতে প্রায় আশি পার্সেন্ট কালোজিরা আছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট ধোনা এবং অন্যান্য উপাদান আছে। কালোজিরা সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালোজিরা মৃত্যুবাধিত সকল রোগের শেফা। সে কথা চিন্তা করে কালোজিরা ফুলের মধু সম্পর্কে বলতে গেলে দশ মিনিটের অধিক সময় লাগবে, এর উপকারিতা শেষ করা যাবে না। কালোজিরা মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, যৌন দুর্বলতার সমাধান করে, স্মৃতিশক্তি বাড়ায়, যাদের অ্যাজমার সমস্যা আছে অ্যাজমার উন্নতি ঘটে, কফ ও হাঁপানির সমস্যার সমাধান করে। কালোজিরা ফুলের মধুর কিছু বৈশিষ্ট্য রয়েছে। কালোজিরা ফুলের মধু সাধারণত কালচে রঙের হয়। এই মধু ঘনত্ব অনেক বেশি অন্য অন্যান্য মধুর তুলনায়। শ্বাসকষ্ট ও সর্দি কাশি রোগের জন্য এটা খুবই ভালো কাজ করে। কালোজিরার মধুর ঘনত্ব বেশি, দেখেন আপনারা নিজ নিজ চোখে দেখেন, দেখেন, দেখতে পাচ্ছেন। এবং খেতে আহ কিছুটা খেজুরের গুড়ের মতো লাগবে। হ্যাঁ, কালচে হয়, কালচে ধরনের হয় হয়ে থাকে সাধারণত কালোজিরার মধু। এবং মধু আমি মনে করি প্রতিটা মানুষের, শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত প্রতিটা মানুষের জন্য উপকারী না, এটা এক মহা ওষুধ। কারণ এই কালোজিরা মধু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের মানব দেহে অনেক উপকারে আসে, যা বলে শেষ করা যাবে না। ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত সকলকে বলবো প্রতিদিন এক চামচ পরিমাণ মধু এবং কালোজিরা খাওয়ার চেষ্টা করবেন, এতে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। প্রতিটা মানুষের যাদের স্মৃতিশক্তি দুর্বল, আমি আশা করি শিশু থেকে শুরু করে সবাই এই কালোজিরা মধু খাবেন, স্মৃতিশক্তি বাড়বে। পৃথিবীতে ওয়ার্ল্ডের বেস্ট হানি যেগুলো আছে, তো ওই তুলনায় চিন্তা করলে আমাদের দেশের আমাদের দেশের যে পরিবেশ বর্তমানে অনেকে বলে শুধু ব্যবসায়িক কারণে তাদের তাদের বলে এই পণ্যটা আমাদের ভালো, অরিজিনাল, বাট আপনারা এই কথা চিন্তা করবেন না। আমরা বলতে গেলে অনেক কিছু বলতে পারি এবং পরীক্ষা করে দেখাতে পারি, কিন্তু এটা আপনাদের উপর ছেড়ে দিয়েছে। আমরা বিশ্বাস বিডির প্রতিটি সদস্য, প্রতিটি কর্মী নিরলসভাবে আপনাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে কাজ করে যাচ্ছে। দেশি এবং বিদেশি প্রতিটি পণ্য খুব যত্ন সহকারে তারা আপনাদের হাতের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা এই কালোজিরা মধু আপনাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি কালোজিরা মধু। এটা আপনারা, আমরা পরীক্ষা করব না, এটা আপনাদের দর্শকদের উদ্দেশ্যে ছেড়ে দিলাম। কেউ যদি এটা ভেজাল প্রমাণ করতে পারেন, আমরা বিশ্বাস বিডির পক্ষ থেকে এক লক্ষ টাকা চ্যালেঞ্জ ঘোষণা করলাম। আমাদের অফিস, আমাদের অফিসের অ্যাড্রেস আপনাদের আমাদের প্রেসক্রিপশন দেওয়া থাকবে নিচে, আপনারা এসে যদি ভেজাল প্রমাণ করতে পারেন, বিশ্বাস বিডির পক্ষ থেকে এক লক্ষ টাকা আমি পুরস্কৃত করব। সো এই জন্য আমরা ফুল ডিটেলসে বললাম না, এটা আপনাদের দর্শকদের উপর ছেড়ে দিলাম। আমাদের বিশ্বাস বিডির সকল সদস্য আপনাদের জন্য সর্বোচ্চ অথেন্টিক সোর্স প্রয়োগ করে সবচেয়ে ভালো মানের জিনিসটাই আনার চেষ্টা করে যাচ্ছে। আপনাদের কথা চিন্তা করে বিশ্বাস বিডি নিয়ে এসেছে একটি কম্পো প্যাক। এই কম্পো প্যাকের আওতায় আছে এক কেজি কালোজিরা ফুলের মধু এবং এক লিটার সরিষার তেল, সাথে থাকতেছে একশো গ্রাম সরিষা সরিষার তেল। এই সরিষার তেল বিশ্বাস বিডির নিজস্ব ক্ষেতের ঘানি ভাঙ্গা সরিষার তেল। আমাদের ফেসবুক পেজ বিশ্বাস বিডি এবং আমাদের hotline number zero one eight nine three nine three double five double five এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।